আমরা সমস্ত ভোকেশনালের ছাত্ররা এসেছিলাম ঠাকুরটা নিয়ে যাওয়ার জন্য। আর যে ট্রলি অনেক কষ্টে পাওয়া গেছে, আর পাওয়ার পর ট্রলিতে একজনকে বসিয়ে দিয়েছিলাম ঠাকুরটা ধরার জন্য। আর বাকিরা সাইকেলে যাবে আর আমরা কিছুজন হেঁটে যাবো, কারণ ঠাকুর নিয়ে যাওয়ার সময় হেঁটে যাওয়ার মজাটাই আলাদা।
আমরা বেরিয়ে চলো,
আর সায়নের তো ভাই সব জায়গায় একটু বেশি হাসাহাসি চলে, সায়ন থাকলে ভাই হাসাহাসি হবে।
তোমার ধান্যগুলো নিয়ে চলো। এ সায়ন কাক, ঠিক আছে সুমন, ঠিক আছে চলো।
তারপর আমাদের প্ল্যান আছে যে ঠাকুরটা যেইখানে থাকবে সেখানে ফুল ডেকোরেশন আমরা আজকেই কমপ্লিট করে দেবো, কারণ বিশ্বকর্মা পূজার দিন এত সময় পাবো না। আর স্কুল যেতে যেতে অন্ধকার হয়ে গিয়ে গিয়েছিল প্রায়।
ভাই আমাকেই বলছো,
আর তোমরাও কমেন্ট করে জানাও তোমাদের আশেপাশে কোথাও বিশ্বকর্মা ঠাকুর হলে তোমরা কী করো, কেমন ডেকোরেশন করো, তোমরাও সেগুলো নিশ্চয়ই কমেন্ট করে জানাও।
আমি তো ভিডিও করছি।
আর আমরা যেতে যেতে ভাই হাসি মজাক তো হচ্ছিলোই। আর স্কুলে এসে গেছি, স্কুলে তো কেউ নেই, শুধুমাত্র হোস্টেলের ছাত্ররাই আছে, তারা এখানে পড়াশোনা করছিল। আর আমরা কোনো ডিস্টার্ব না করে আমরা আস্তে সুস্থে ঠাকুরটাকে নিয়ে যাচ্ছিলাম রুমের ভেতরে। আর আমি আর অভি ধরেছিলাম, আর ক্যামেরা করতে দিয়েছিলাম সায়নকে। সায়ন আর সুমনই আমার ভিডিওগুলো করছিল। তো কেমন হয়েছে ভিডিওগুলো নিশ্চয়ই জানাও। তারপর ঠাকুরটাকে আস্তে করে ট্রলি থেকে নিয়ে এলাম, তারপর ভেতরে নিয়ে যাবো। আর ঠাকুরটা বেশ ভালোই ভারী ছিল, আর তেমন কোনো অসুবিধা হয়নি। তো ঠাকুরটাকে প্রথমে ভেতরে নিয়ে গেলাম, ভেতরে একদিকে রাখলাম, কারণ কোন দিকে সাজাবো এগুলো এখনও ঠিক হয়নি। কিন্তু ঠাকুরটাকে আগে এক সাইডে রেখে দিলাম। তারপর আমাদের শীর্ষেন্দু স্যার এসে বোঝাচ্ছিল যে কোন দিকে ঠাকুর রাখলে ভালো হবে, কোন দিকে মুখ করে রাখতে হয়, কেমন সাজাবো, সমস্ত বুঝিয়ে দিচ্ছিল।
ওগুলা বার কর।
আর তারপরে এইদিকে যে যে বিশ্বকর্মার যে হাতের অস্ত্রগুলো থাকে সেগুলো সুমনের পকেটে দিয়ে দিয়েছিলাম, সেখানে সেগুলো এক এক করে বার করছে।
আর কি আছে?
আর ওকে জিজ্ঞাসা করছিলাম কোনটা কোন হাতে থাকবে মনে আছে তো? ও বলছে হ্যাঁ আমার মনে আছে, আমি ঠিক বলে দেবো। তো ওগুলো এক এক করে বার করছিলাম, এগুলো বিভিন্ন হাতে থাকবে। সাজানো শুরুই করেছিলাম আর কারেন্টটাও চলে গেল, হয়তো আমাদের ভাগ্যে আর আজকে সাজানো নেই, এই জন্য কালকেই ভোরবেলায় এসে সাজানো শুরু করব। চেয়েছিলাম তো আজকেই শেষ করার, কিন্তু আর হলো না কারেন্টের জন্য। আর বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, মাথায় চিকচিকা নিয়ে বাড়ি যেতে হবে। আর তারপর সকালে এসে দেখছি প্রায় অনেক দূরই হয়ে গিয়েছে। আর কেমন সাজানো হয়েছে তোমরা নিশ্চয়ই জানো। ঠাকুরটা এখনও এখানে বসানো হয়নি, কারণ এখনও কাজ এখনও চলছে। তো ইঁটগুলো রঙিন কাগজ দিয়ে কভার করলাম যাতে দেখতে ভালো লাগে। আর রুমটা দেখতে পাচ্ছ হালকার উপরে ঠিক ভালোই সাজানো হয়েছে।
আর ঠাকুর হয়েছে।
মাইক হবে না এটা কি হয়, স্কুলের একটা ছোট বক্স ছিল, সেটাই আমরা সেটিং করে বাজাচ্ছিলাম, আপনাদেরকে নিশ্চয়ই দেখা দেখাবো। দেখতে পাচ্ছ এইদিকে রুমে আমাদের মাইকটা রাখা আছে, কেউ ফোন ইউজ করে আমরা একদম চালাচ্ছি।
যাচ্ছি যাচ্ছি।
আপাতত সুমনের ফোন দিয়ে চালাচ্ছিলাম গানগুলো, তাই যে যেমন পারছে গান চালিয়েই যাচ্ছে, স্যারেদের বকুনিও খেতে হচ্ছে। আর তারপর ঠাকুরটাকে এবার ওই ইঁটগুলোর ওপর রাখবো যেখানে পুজো হবে। প্রথমে শুভ, আমি ভিডিও করছিলাম বলে আমি আর ধরতে যাইনি, শুভঙ্কর, অভি আর সায়ন মিলে এটাকে সরাচ্ছিল।
আর ঠাকুরটার মুখও খুলে দিয়েছিলাম যেহেতু পুজো হবে। আর আর বেশিক্ষণ নেই, কিছুক্ষণের মধ্যেই পুজো শুরু হয়ে যাবে, এই জন্য আমাদেরকে তাড়াতাড়ি করতে হবে। আর ঠাকুর দেখতে পাচ্ছ নিজের জায়গায় ঠিক বসে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই পুজো শুরু হয়ে যাবে, এই জন্য সায়নকে বললাম যে চান করে ভালো ড্রেস আপ পরে আয়, কারণ এবার পুজোয় অনেকজন ছাত্ররাও আসবে। আর এদিকে দেখতে পাচ্ছ রঙ্গোলি কমপ্লিট, এটা সূর্য করেছে, কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই জানো। আর এদিকে আমাদের হালকার উপরে ডেকোরেশন প্রায় কমপ্লিট হয়ে গেছে। এর আগের বারে যেখানে viswakarma puja হয়েছিল সেখানে ভালো করে কোনো সাজানো হয়নি, আর তখন আমরা ইলেভেনে পড়তাম, এত জানতামও না যে কীভাবে কী করতে হয় না হয়। আর টুয়েলভে এসে যা হোক একটু জেনেছি বলে আমরা নিজেরা এটা জোগাড় করেছি যেমন হোক করে। তো কেমন তোমরা নিশ্চয়ই জানো। আর দেখতেই পাচ্ছ এদিকে তো গান ভাই চলেই যাচ্ছে, আর স্যারেদের চিল্লানো চলেই যাচ্ছে। যেমনি গান বাজাচ্ছে স্যারেরা বলছে এসব গান কেন বাজাচ্ছিস। আর বামুন ঠাকুর এসে গেছে, কোথায় কী হবে সেগুলো আমাদেরকে জোগাড় করতে বলছিলো, সেগুলো আমরা এক এক করে জোগাড় করছিলাম। আর সায়ন দেখতে পাচ্ছ রেডি হয়ে চলে এসেছে চান করে। আর এর তো শুধু ক্যামেরা দেখলে অ্যাটেনশন নেওয়ার ইচ্ছা হয়। আর বললো ঠাকুরটাকে একবার দেখা কেমন লাগছে, তো ঠাকুরটাকে তো ভালোই লাগছে। তারপর অভির বাড়ি গিয়েছিলাম একটা সেলফি স্ট্যান্ড আনার জন্য, কারণ স্কুলে একটা quiz competition আছে যেটা আমরা ভোকেশনালের স্যাররাই অর্গানাইজ করেছে, আর সেখানে আমরাও নাম দেবো এবং প্রাইজও নেবো। তোমরা দেখে যেও কেমন কোশ্চেন ছিল আর কেমন কী প্রাইজ দিয়েছে, তোমরা সে দেখার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। আর এদিকে সমস্ত সবাই বসে আছে, আর এদিকে দেখতে পাচ্ছ ফল কাটা শুরু হয়ে গেছে। পুজোয় যেহেতু যে ফলগুলো লাগবে সেগুলো এদিকে মালাকার, নন্দিতা, ইলেভেনের ছাত্ররা মিলে কাটাকাটি শুরু করে দিয়েছে। আর কি কি ফল লাগে তো আমরা জানি না, স্যার বলে দিয়েছিল, সেগুলো এক এক করে কাটা চলছে। আর আমাদের স্কুলে যেটা সবচেয়ে বেশি হয় সেটা হচ্ছে ফটো শুটিং।
এই আমরা সবাই সায়ন, আমরা সবাই বসে আছি, আর এদিকে ফটো শুটিং চলছে।
দেখো আমরা বসে বসে এটা এনজয় করছিলাম। এক অভি শুধু যে আসছে অভি সবারই ফটো তুলে দিচ্ছে বিভিন্ন পোজে, ঠিক আছে। অভি হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, আর এখানে মডেল যে কেউ হতে পারছে।
ফটো শুটিং হচ্ছে, দেখাচ্ছি এটা।
হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের জালবা। তো তো এইদিকে আমাদের quiz compitition শুরু হয়ে গেছে।
শুভেচ্ছা জানাচ্ছি। আমরা শুরু করছি আমাদের বারো ষোলো জন প্রতিযোগী দল নিয়ে। শব্দ, অক্ষর না বর্ণ, এই চারটে অপশনের মধ্যে যে অপশনটা কারেক্ট মনে হবে সেই অপশনটা লিখলেই হবে। এই চারটে অপশনের মধ্যে বাক্যের মূল উপাদান ধ্বনি, শব্দ, অক্ষর, বর্ণ।
আর এই কুইজে নেগেটিভ মার্কিংও আছে, যার আমরা প্রথম রাউন্ডে অনেকগুলো ভুল করে দিয়েছিলাম বলে আমরা সবার পিছনে ছিলাম, তারপর আস্তে আস্তে এগিয়ে যাই। আমাদের quiz competition দেখার জন্য অনেক হোস্টেলের ছাত্র বা আর্টসের বা জেনারেলের ছাত্ররা অনেকে এসেছে দেখার জন্য।
পনেরো নম্বর পেয়ে আট নম্বর পজিশন নিয়েছে সুমন সিং চৌধুরী দণ্ডপাট বারো নম্বর পেয়ে।
বা আছে, বা আছে।
দশের উপরে।
তারপর আমরা একবারে শেষ থেকে দ্বিতীয় স্থান অধিকার করি আমি আর সুমন। আর তারপরেই prize distribution অনুষ্ঠান শুরু হয়ে যায়।
হাততালি মার।
দ্বিতীয় পুরস্কার নিচ্ছে সুমন ও সৌরভ। পুরস্কার নিচ্ছে সায়নী ও আমরোহী।